আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি Rajib Khan, senior officer, Bangladesh house building finance corporation. একটি প্রশ্ন, সেটা হচ্ছে একজন ব্যক্তির বয়স 70 বছর, তিনি কি হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে ঋণের আবেদন করলে ঋণ পাবেন? তিনি চাকরি থেকে অবসর নিয়েছেন 60 বছর বয়সেই, বর্তমানে তার বয়স 70 বছর। তিনি হাউস লোনের আবেদন করতে পারবেন কিনা বা প্রক্রিয়া কি? এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, তিনি হাউস লোনের আবেদন করতে পারবেন। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে হাউস লোনের আবেদন করার বয়সসীমা হচ্ছে 18 বছর থেকে 65 বছর পর্যন্ত। যদি কোনো ব্যক্তির বয়স 65 বছরের বেশি হয়, সেক্ষেত্রেও তিনি আবেদন করতে পারবেন, তবে তার একজন গ্রান্টর বা জামিনদার নিয়োগ করতে হবে, যিনি উপার্জনক্ষম ব্যক্তি। তার পেশা ব্যবসাও হতে পারে, তার পেশা চাকরিও হতে পারে। তিনি আবেদনকারীর পরিবারের সদস্যও হতে পারেন, পরিবারের সদস্যের বাহিরেও হতে পারেন। চুক্তি সম্পাদনে সক্ষম সজ্ঞানে একজন ব্যক্তি যার উপার্জন ক্ষমতা রয়েছে, যার পেশা রয়েছে সুনির্দিষ্ট, তিনি ওই ব্যক্তির জামিনদার হলে এবং ওই বৃদ্ধ ব্যক্তিও হাউস লোনের আবেদন করতে পারবেন। শুধু 70 বয়স কেন, 80, 90 কিংবা আপনার বয়স যদি 100 বছরও হয়, আপনি হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে ঋণের আবেদন করতে পারবেন। শর্ত হচ্ছে আপনার জমির মালিকানা থাকতে হবে, যে জমিতে বাড়ি নির্মিত হবে সেই জমির অনুমোদিত নকশা, রাজউকের নকশা হোক, উপজেলা শহরে উপজেলা পরিষদের নকশা হোক, পৌরসভা হলে পৌরসভার ইঞ্জিনিয়ার কর্তৃক সার্টিফাইড নকশা হতে হবে, জমির মালিকানা দলিল থাকতে হবে, নামজারি খতিয়ান থাকতে হবে, হাল নাগাদ খাজনা থাকতে হবে, জমির সয়েল টেস্ট থাকতে হবে এবং একজন জামিনদার নিয়োগ করতে হবে। অর্থাৎ বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে বৃদ্ধ বয়সের ব্যক্তিদেরও, যারা অবসরপ্রাপ্ত হয়েছেন কিংবা যারা অধিক বয়স হয়েছে, তারাও হাউস লোনের আবেদন করতে পারবেন একজন গ্রান্টর নিয়োগের মাধ্যমে। আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। Learn With Khan-এর পক্ষ থেকে আমি Rajib Khan, senior officer, Bangladesh house building finance corporation, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।